বললাম যে ইয়ে থেকে NOR gate দিয়ে NOT gate বাস্তবায়ন করা, NOR gate দিয়ে NOT gate বাস্তবায়ন করা। তো NOR গেটটা কি আমরা আগে জানতে হবে, তাই না? মনোযোগ। এই হচ্ছে NOR gate. এই অরের মাথায় একটা বাবল সিম্বল দিলে সেটা কি হয়? NOR gate. আর এটা যে কথা, এটা যে কথা, এই অর হয়ে তারপর নট একই কথা কিনা? কথা বলো। নিচেরটারই, এই নিচেরটারই সংক্ষিপ্ত রূপ হচ্ছে উপরেরটা। এটা হচ্ছে অর আর এটা হচ্ছে নট. বুঝতে পারলাম তো? এখন মনোযোগ, এটার মধ্যে যদি আমি এ দেই, এ এবং বি দিলাম, তাহলে এখানে আসবে কি এ প্লাস বি। Not দিয়ে বের হলে সেটা কি হবে? এ প্লাস বি বার। বুঝতে পারছি? এটা OR gate, A plus B প্রবেশ করলে অর চিহ্ন হবে, অর্থাৎ A plus B. Not perform করলে হবে এ প্লাস বি বার। সবাইকে বুঝতে পারছি? এখন উপরে দেখো, আমরা যদি এই কাজটাই এখানে এখন দেখাই যে এই দুইটা মানে যদি এটা হয়, তাহলে এই দুইটার মাঝে কি প্রবেশ করছিল? এবি। দুইটা থেকে আউটপুটে কি আসছে? তাহলে এটাই না, এইটা অর, এটা OR gate. এই নটটাই সংক্ষিপ্ত হয়ে এখানে আসছে বাবল সিম্বল আকার, রাইট কিনা? Not gate. তার মানে এটা দিয়ে যখন গেল এ প্লাস বি, আর এই নট দিয়ে যখন গেল উপরে বার, তার মানে এই হচ্ছে NOR gate. কিন্তু এখন আমরা বাস্তবায়ন করব কোনটা? Not gate. কোনটা বাস্তবায়ন করব? Not gate. তাহলে এই হচ্ছে NOR gate, R NOT gate হচ্ছে এটা, এ প্রবেশ করবে আর এ বার হবে, রাইট কিনা? তাহলে এই কাজটা এই গেটটা করে দিতে হবে, এই কাজটা এই গেটটা করে দিতে হবে। লিখবো যে not gate. কেন আগে not gate লিখছি? কারণ যেই কাজটা করে দিবে সেই কাজটা আগে জানতে হবে না, কোন কাজটা NOR gate করতে যাবে, এই কাজটা করতে যাবে, রাইট কিনা? তাহলে এখন NOR gate দিয়ে করব। এই হচ্ছে একটা NOR gate, এই NOR gate, ঠিক কিনা? কিন্তু যাকে করে দিব বাস্তবায়ন করব যাকে, তার ইনপুট কয়টা? যাকে করব তার ইনপুট কয়টা? একটা। এ শুধু ইনপুট, ঠিক কিনা? শুধু ইনপুট কয়টা? এ। কিন্তু এখানে কমপক্ষে ইনপুট কয়টা? কমপক্ষে দুইটা। তাহলে আমরা একটাই ইনপুট দিব, কিন্তু এটা ওই যে ন্যান্ডের মতো করে এই একটাই ডিস্ট্রিবিউট হয়ে দুইটাতে চলে যাবে, রাইট কিনা? তাহলে এ এখানে যাবে, আসবে কি? এটা কিভাবে হলো আমি একটু দেখাচ্ছি, এটা কিভাবে হলো।
আচ্ছা নেক্সট দেখো এই কাজটা কিভাবে হলো, বক্স করে দেখাচ্ছি যে এটা মানে হচ্ছে এই NOR gate, ঠিক কথা? এটা এক কথা কিনা কথা বলো?
জি স্যার।
এটা এক কথা। এখন এটা মাঝে প্রবেশ করলো কে? এ। এই যে এ প্রবেশ করলো, এসে দুইটা তার হলো না, দুইটা তারে এ ডিস্ট্রিবিউট হয়ে দুইটা চলে আসবে কিনা? এবার অরের মাঝে প্রবেশ করতেছে কয়টা এ? দুইটা এ। এ অর এ, এ অর এ দুইটা একরকম হলে কয়টা হয়? একটা। তাহলে এই দুইটা মানে হচ্ছে একটা। এ যখন not gate দিয়ে বেরোবে তখন সেটা কি এবার। আর এই অর আর এই নট, এই দুইটা যুক্ত হয়ে তো এটা নট, বুঝতে পারছি? তাহলে এটা মাঝে প্রবেশ করছে কি এ, বের হয়েছে কি এবার। তাহলে এটা মাঝে প্রবেশ করছে এ, বের হবে এবার। সবাইকে বুঝতে পারছো? বুঝছো? তার মানে এতটুকু দিলেই চলবে যে NOT gate বাস্তবায়ন কাকে দিয়ে? NOT gate দিয়ে। তাহলে NOT gate বাস্তবায়ন করতে কয়টা গেট লাগছে? ওই NOR gate কয়টা লাগছে? এটা তো বোঝার জন্য দিছি, লজিক তো এতটুকু শেষ। বিশেষ দ্রষ্টব্য কি লিখবো? একটি নট গেটকে বাস্তবায়ন করতে একটি NOR গেটের প্রয়োজন হয়। একটি NOT gate বাস্তবায়ন করতে একটি NOR gate প্রয়োজন। ঠিক আছে, লিখো।